অনেকেই ভাবেন সংসারের আয় কম হলে হয়তো ভবিষ্যতে ভালো কিছু করা যাবে না। সব কিছুই নিজেদের ভিতরে, নিজেরা যদি সব কিছু মেনে চলি, সব কিছু স্যাক্রিফাইস করে চলি, তাহলে কিন্তু সব কিছুই করা সম্ভব। অল্প আয়ের ভিতরে আপনি দেখা যায় ভালোভাবে খেতে পড়তেও পারবেন, আবার ভবিষ্যতের জন্য কিছু রাখতে পারবেন। সব কিছুই আছে আমার আজকের ভিডিওতে, তাই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমি কিছুদিন অনেকটা অসুস্থ ছিলাম, শুধু আমি না, আমার পরিবারের সবাই অসুস্থ ছিল। এর কারণে আমি ভিডিও করতে পারিনি আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। নিয়মিত ভিডিও আপলোড না করলে কিন্তু চ্যানেলে অনেকটা ক্ষতি হয়, সেটা জেনেও আমি কিন্তু ভিডিও করতে পারিনি। কি করার, আগে নিজে সুস্থ তারপরে সব কিছু। যাই হোক, কালকে রাতেই আমি ভিডিওটা করা শুরু করেছি। রাতে আপনাদের ভাইয়া কিছু ফল এনেছিল, বেশি কিছু না, দেখতেই পাচ্ছেন আনারস। আমার হালকা জ্বর, এর কারণে আপনাদের ভাইয়া আনারস এনেছে। এইটুকু আনারস পঞ্চাশ টাকা নিয়েছে, যদিও এখন কিন্তু আনারস বেশি একটা পাওয়া যায় না, এর জন্য একটাই নিয়েছে। আর আপনাদের ভাইয়া পছন্দ করে না আনারস, আমার জন্যই এনেছে। আর আমার মেয়ে তো খেতেই পারবে না, জ্বর হলে কিন্তু কিছুই খেতে মন চায় না, একটু টক খেতে ভালো লাগে। আর এর জন্য আপনাদের ভাই আমার জন্য একটা কদবেল এনেছে। আমি আগে বলেছি যে আমার কদবেল খুবই পছন্দ, যদিও এখন বেশি পাওয়া যায় না কদবেল, তাও আপনাদের ভাইয়া নাকি অনেক খোঁজাখুঁজি করে একটা দোকানে পেয়েছে, সেখান থেকে আমার জন্য একটা এনেছে। আর সাথে কিছু পেয়ারাও এনেছে। আমাদের যাদের অল্প আয়ের ছোট্ট সংসার রয়েছে তারা কিন্তু অনেক টেনশনে থাকি সব সময় যে এতটা অল্প আয়ের ভিতরে কিভাবে সংসার সামলাবো, কিভাবে বাচ্চা কাচ্চাকে সামলাবো, আবার ভবিষ্যতের জন্য কিভাবে রাখবো। এই সব কিছুই কিন্তু একদম আমাদের উপরে, আমাদের ইচ্ছের উপরে। আমাদের যদি ইচ্ছে থাকে যে আমরা এই কয় টাকার ভিতরে পুরো মাস সংসার চালাবো, তাহলে কিন্তু আমরা পারি। আর যদি আমাদের ওরকম ইচ্ছাটা না থাকে যে আমরা এভাবে চলবো না, আমাদের যখন যেটা মন চাইবে ওটা করব, আগে খেয়ে দে তারপরে সব কিছু, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য খারাপ কিছু অপেক্ষা করবে। তারপরে সকালবেলা একদম ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, কারণ সকালে আজকে রান্না করা লাগবে, এর জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি।
আজকে আকাশটা কিন্তু খুবই পরিষ্কার, হালকা হালকা কুয়াশা, তাও ভালোই লাগতেছে, হালকা হালকা ঠান্ডা। আমাদের এখানে কিন্তু এখন পর্যন্ত বেশি একটা শীত পড়ে না, মোটামুটি পড়ে আর কি। যাই হোক, এখন পর্যন্ত তেমন শীত না। বাইরে হয়তো ঠান্ডা, আমি তো আর বাইরে বের হই না, এই কারণে হয়তো আমার কাছে ঠান্ডাটা লাগে না। যাই হোক, তারপরে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, সেখান থেকে কিছু গরুর মাংস আর একটা মুরগি নিয়ে এসেছে। আজকে সে বাসায় ছিল। আমার শরীরটা বেশি একটা ভালো না, আর আমার মেয়েও খুব অসুস্থ, এর কারণে সে আজকে বাসায় ছিল। সাথে কিছু সবজিও এনেছে, ওগুলো আপনাদের ভাইয়া ফ্রিজে রেখে দিয়েছে, ওগুলো আর এখন ধরবো না, এখন আগে মুরগিটা পরিষ্কার করে নেই। এখানে মুরগিটা আমি খুলতে পারছিলাম না, আসলে দোকানদাররা এত শক্ত করে পলি বাঁধে, খোলার মতো কোনো সম্ভবই থাকে না। তাও অনেক চেষ্টার পরে পলিটা খুলেছি। অনেক সময় তো আমি ছিঁড়ে ফেলি, কারণ এতটা ধৈর্য আমার নেই যে পলি খুলবো, অনেকটা একদম খোলাই যায় না, পরে আমি ছিঁড়ে ফেলি। তারপরে আমি মুরগিটা কাটা শুরু করলাম। আসলে মুরগিটা খুবই শক্ত ছিল, এটা কিন্তু লাল মুরগি, এর কারণে অনেকটা শক্ত ছিল। আমি লাল মুরগি থেকে সাদা মুরগিগুলো বেশি পছন্দ করি। আসলে সাদা কক, আমাদের এখানে সাদা ককও পাওয়া যায়, অনেক জায়গায় হয়তো সাদা কক পাওয়া যায় না, আমাদের এইখানে পাওয়া যায়। দাম বেশি একটা কম বেশি না, হয়তো কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কম বেশি, কিন্তু ওইটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর আপনাদের ভাই আবার এটা পছন্দ করে, এর কারণে হয়তো এটা এনেছে। আর আমার মেয়ে তো পছন্দ করে ব্রয়লার মুরগি, কারোর সাথে কোনো মিল নেই, এক একজন এক একটা পছন্দ করি, কিন্তু ব্রয়লার মুরগিটাই কম খাওয়া হয়। আপনাদের ভাইয়া তো একদম খাই না, আমি মাঝে মাঝে একটু খাই, তাও সুন্দর করে ভেজে তারপরে রান্না করে খাই। আর আমার মেয়ে তো মানে যেইভাবে রান্না করে দিব ওইভাবেই খাবে। বর্তমানে মাছের বাজারে যে দাম, মাছের চেয়ে মুরগি খাওয়াটাই ভালো। মাছের চেয়ে মুরগির মাংসের দাম কিন্তু বেশি না, এর জন্য আমি মনে করি মাছের চেয়ে মুরগি খাওয়াটাই ভালো। মাছের কিন্তু দেখা যায় ভালো মাছ কিনতে গেলে তিনশো টাকার নিচে কেজি কেনা যায় না। আর মুরগি, ব্রয়লার মুরগির দাম তো মোটামুটি দুইশো থেকে দুইশোর বেশি হয় না, দুইশোর থেকে কমই হয়। আর অন্যান্য মুরগি দুইশোর বেশি। আর মাছ তো দুইশো টাকায় কোনো মাছই কেনা যায় না। এর জন্য আমি মনে করি মাছের থেকে মুরগি খাওয়াটাই ভালো। হয়তো কি মাছ এক কেজি কেনা যাবে, কিন্তু মুরগি হয়তো এক কেজি কেনা যাবে না। কথা বলতে বলতে কিন্তু আমার মুরগিটা কাটা পেরে শেষ হয়ে গেল। আর আমার মুরগির ভিতরে কিন্তু অনেকগুলো ডিম হয়েছে, এর ভিতরে কিন্তু একটা ডিম একদম শক্ত হয়েছে, মানে দেখা যায় মনে হয় বাজার থেকে মাত্র ডিমটা কিনে এনেছি। যাই হোক, ডিমগুলি ভাবছি ফেলে দিব, কিন্তু অনেকটা মায়া লাগে, এত দাম।
এর জন্য ফেলে দিব না, রেখে দেই, খাবো আমি। আপনাদের ভাই আমাকে ডিম খেতে দেয় না, আমি অনেক পছন্দ করি, কিন্তু সে রাগ করে এগুলো খেলে। মুরব্বীরা বলে এগুলো নাকি মেয়েদের খেতে হয় না, এর জন্য সেও আমাকে খেতে দিবে না, কিন্তু আমি তো খাবোই, তাকে দেখিয়ে খাই আর না দেখিয়ে খাই, আমি তো আজকে এগুলো খাবোই। আমার মুরগি কাটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলো পরিষ্কার করে রান্না বসিয়ে দেব। আমি পুরোটা মাংস রান্না করব না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।